যে যে কারণে তারা পুরো সময়টা, স্বাধীনতা সংগ্রামের পুরো সময়টা যারা এই দেশের জন্য তাদের জীবনের সবটুকু সময় ব্যয় করেছে জীবনের ঝুঁকি নিয়ে, কিন্তু বিজয়ের ঠিক পূর্ব মুহূর্তে এই দেশেরই রাজাকার আলবদর সাহসের প্রত্যক্ষ সম্পৃক্ততায় ইসলামী বাহিনী এই সূর্য সন্তানদের হত্যা করেছে। ঐতিহাসিকভাবেই লজ্জিত রয়েছে এ কারণেই, শুধুমাত্র তাদের এই ঘাতকদের বিচার সুনিশ্চিত করতে পারেনি শুধু সেই কারণেই নয়, যারা এর সাথে জড়িত ইসলামের নামে যারা এই দেশে এ ধরনের হত্যাকাণ্ড সংঘটিত করেছে, যারা তাদের এই মওদুদী মতবাদ প্রতিষ্ঠার নামে এই সূর্য সন্তানদের হত্যা করেছে, আজকের দিনে তারা এই দেশে রাজনীতি করে চলছে। শুধু তাই নয়, এখন দেখা যাচ্ছে যারা যুগ যুগ ধরে কখনো এই শহীদদের স্মরণ করেনি, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেনি, আজকের দিনে তারা বয়ান দেয় এবং তারা যেহেতু জাতি, পুরো জাতি যেহেতু তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এখন তাদের সেই কালিম কলিমা মুক্ত ইতিহাসকে তরুণ প্রজন্মের মাঝখান থেকে বিস্তৃত করার জন্য তারা এখন তাদের ফুল দিয়ে কিংবা তাদের স্মরণে দোয়া করে তাদের সেই যে ঐতিহাসিক যে কলঙ্কিত ঘটনা সে ধামাচাপা দিতে চায়। আমরা মনে করি এ ধরনের মুনাফিকি রাজনীতি চলমান রয়েছে, এটি বীর শহীদদের সবচেয়ে কষ্টের জায়গা, বিশেষ করে তাদের পরিবারের সবচেয়ে কষ্টের জায়গা হলো যে তারা সুবিচার পায়নি। কিন্তু সেই সাথে যারা ঘাতক, সেই ঘাতকদের বক্তব্য আজকে তাদের শুনতে হয়। স্বাধীন দেশে দেশে আজকে তারা রাজনীতি করে এবং তারা দেশ ও জাতির সম্পর্কে।